Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তো শিবরাত্রি, সবাই জানো আজকে আট তারিখ, তো সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো অনেকে আজকে করবে, আবার অনেকে কালকেও করবে। আর আজকে আমি করছি আর কি, মাও করবে, আমিও করবো আর কি। আর অনেকে কালকেও করবে, ভাবলাম আজকেই করি। আর আমাদের সামনেই আর কি মন্দির আছে, ওখানেই জল ঢালবো আর কি। বেশি দূরে যাব না, আগেরবার কালীবাড়িতে গেছিলাম, এবার আর যাব না। তো সব ফল টল জোগাড় যন্ত্র করে রেখেছি। আর এখন বাজে সাড়ে বারোটা আর কি। আর আজকে যেহেতু রাত আটটায় লাগবে, ওর কারণে এখন মানে সময়ই কাটছে না, কি বলবো তোমাদের, মানে সময়ই কাটছে না, বসেই আছি সেই কখন থেকে। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই ফল টল সব কিছু তোমাদের। এই যে দেখো, আমার তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি পুজো টুজো দিয়ে বসেছিলাম। আর ঠাকুর ঘরটা আজকে সুন্দর করে সাজিয়েছি। আর এই যে ঘরেও একটা শিব ঠাকুর ছিল ছোট্ট, এই যে ভোলেনাথ, তাকেও একটু পুজো দিয়ে দিয়েছি ফুল দিয়ে। আর এই যে এখানে দেখো সব ফল আছে, কলা, আতা, তারপরে আপেল, আঙ্গুর সব আছে এই যে। আর এইগুলো হচ্ছে ফুল, কালকে কিনে রেখেছিলাম, যেহেতু আজকে পাওয়া যাবে না। আতা, বেল সবই আছে এখানে। আর এই যে ফুল দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে দুটো ঘটি আছে, আর এই ঘটিটা নতুন কিনেছি আর কি, দাঁড়াও তোমাদের বের করে দেখাচ্ছি। আর এই যে এখানে আছে বেলপাতা, যেটা ভোলেনাথের সব থেকে প্রিয় জিনিস বেলপাতা, ওইটা মানে তুলে রেখে দিয়েছি আর কি। আর এই গাবলাটাও নতুন কিনেছি। তো এই যে দেখো, এটা হচ্ছে পিতলের ঘটি আর কি, নতুন কিনেছি। তো এই ঘটি দিয়ে নাকি বাবার মাথায় জল ঢাললে আর কি ভালো, ওর কারণে মা একটা কিনে নিয়ে এসছে। এই যে পিতলের ঘটি, কেমন লাগছে অবশ্যই জানিও। এটা দিয়েই আজকে জল ঢালা হবে বাবার মাথায়। আর এখানে দেখো এক গাদা ফুল তুলে নিয়ে এসেছিলাম, এগুলোকে কি ফুল বলে জানি না ঠিক, চেরি ফুল না কি ফুল বলে। আর এখানে হচ্ছে রক্তগাঁদা ফুলও আছে, তুলে নিয়ে এসেছিলাম পুজো দেবো বলে, ওই ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। আর এই যে এখানে কটা রয়েছে, এই কটাও নিয়ে যাবো পুজো দিতে। আর এখানে তো সব আকন্দ ফুল, ধুতরা ফুল সবই কিনে নিয়ে এসেছি, এটা আলাদা করে আর কি। আর এই যে বালতিটার মধ্যে সব সাবু টাবু আছে, যেহেতু পুজো দিয়ে মানে ভাত টাত তো খাওয়া যাবে না, মানে সাবু টাবু খেতে হবে ওর কারণে। আর এই যে এখানে ধূপকাঠি আছে, মোমবাতি, আর এই দেখো এখানে সাবু আছে, নুন আছে, চিনি আছে, এই কটা জিনিসই আছে, আর কিছু নেই। যেহেতু পুজো দিয়ে তো অন্য কিছু খেতে পারবো না, ভাত টাত আজকে কালকে খেতে পারবো, ওর কারণে ফল টল খেয়ে থাকতে হবে, ওর কারণেই এত ফল টল কেনা হয়েছে, সব ফল ওর কারণেই কেনা হয়েছে। আর এখানে আছে কালো জিরে মধু, যেটা বাবার মাথায় মানে দুধের সাথে দেওয়া হবে। আর এই যে দুটো ডাবও আছে, এই যে দেখতেই পাচ্ছ, ডাব দুটো নিয়ে এসেছি, একটা বাবার মাথায় ঢালবো আর একটা হচ্ছে খাবো আমরা। তো এই যে সব জিনিস তো দেখালাম, এখন সব গুছিয়ে রাখবো। চলো গুছিয়ে রাখি এখন। এখন বসে আছি মাথা টাথা আশ্রে, আর বাইরে বসে বসে একটু নেল পালিশ পরছিলাম, এই যে দেখো নেল পালিশ পরেছি। আর মাথাটা একটু আশ্রে নিলাম, যেহেতু শ্যাম্পু করেছি মাথাটা ভিজে আর কি, ভাল লাগছে না, কারণ আজকে দেখো সময়ই কাটছে না কিছুতে। অন্যদিন সময় কত তাড়াতাড়ি চলে যায়, কিন্তু আজকে সময় একদমই কাটছে না। আর এই যে দেখো আলতা পরেছিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানি আলতা পরে। এই যে, আর এই যে দেখো বাইরে কত রোদ, আমি এখন ঘরের মধ্যে বসে আছি গাইস, কারণ ভালো লাগছে না। এতক্ষণ বাইরে বসেছিলাম আর এখন ঘরে বসে আছি।
কি করব, কোনো কাজ নেই, সব কাজ বাজ হয়ে গেছে। আর সকাল থেকে এখনো পর্যন্ত এক ফোঁটা জল পর্যন্ত খাইনি, কারণ শুনেছি মানে শিবের উপোস করলে নাকি জল পর্যন্ত খাওয়া যায় না, তো এখনো পর্যন্ত জল খাইনি আর কি। আর ভোলেনাথের নামে উপোস করে আছি এখনো, এখনো কোনো প্রবলেম হয়নি, আশা করি আর হবেও না। ঠাকুরের ইচ্ছে আর কি, ঠাকুরের কাছে বলছি বারবার যেন তোমার নামে করেছি, যেন ভালোভাবে করতে পারি, কোনো অসুবিধা না হয়। তা আনা ছিল না, তো দুধটাও নিয়ে এসেছি, এই যে যেটা বাবার মাথায় ঢালবো ওটা নিয়ে এসেছি আর কি, পরিষ্কার একটা কোটোই আর কি। আর এই যে এই হাঁড়িটায় সাবু মাখা হবে আর কি পরে। আর এখানে কলা আছে, আমি দেখিনি আগে, এখন দেখলাম, ওর কারণে তোমাদেরও দেখিয়ে দিলাম। তো গাইজ মা চান করে চলে এসেছে, এই দেখো আমার নতুন নাইটি পরেছে, কেমন লাগছে নাইটিটা অবশ্যই জানিও, মা নতুন কিনেছে। আর আমারটাও কিন্তু নতুনই বলতে গেলে, বেশি দিন পরিনি আর কি, এটা দিদি দিয়েছিল। আর তোমরা হয়তো আগের ভিডিও দেখেছো এই নাইটিটা পরে ভিডিও ছাড়তে আর কি। এটা আগে এক দুবার পরেছি, বেশি পরা হয়নি, ওর কারণে আজকে কেচে ধুয়ে যেহেতু তোলা ছিল ওর কারণে আজকে পরলাম আর কি। আর বাইরে ভীষণ রোদ উঠেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ভীষণ রোদ, মানে এই রোদে যদি বাইরে বেরোই পুরো একদম। তো ফ্রেন্ড এখন দোলনায় শুয়ে আছি, এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর এখনও তিন ঘন্টা অপেক্ষা করতে হবে আর কি। তো প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, যার কারণে দাঁড়িয়ে থাকতে পারছি না, ঠিকভাবে হাঁটতেও পারছি না। ওর কারণে এতক্ষণ শুয়েছিলাম, সেই দুটোর থেকে এত অবধি শুয়েছিলাম, আর এখন বাইরে এসে একটু দোলনায় শুলাম আর কি। প্রায় আর তিন ঘন্টা দেখতে দেখতে মানে সকাল থেকে বিকেল চলেও আসলো, আর তাড়াতাড়ি করে যেন এইটুকু তিন ঘন্টার সময়ও যেন কেটে যায় আশা করি, ঠাকুর ঠাকুর করে আর কি। তো মাথা ঘোরাচ্ছে, ঠিকভাবে হাঁটতে পারছি না, কারণ সকাল থেকে জল অবধি খাইনি এখনও, সেটা তো তোমাদের আগেই বললাম। তো দেখা যাক পরে কি হয় না হয়। তো চলো তোমরা দেখতে থাকো, এখন তো শুয়ে আছি একা একা, ভাল লাগছে না। তো গাইস এখন হয়ে গেছে ফুল রেডি, নীল কালারের একটা শাড়ি পরে নিয়েছি, সাথে ব্লাউজ, আর এই যে চুড়ি পরেছি কটা কাচের। তো দেখতেই পারছো, দেখতে দেখতে সময় চলে এলো, আর কিছুক্ষণ আর কি, আধা ঘন্টা বলতে গেলে। তো এই আধা ঘন্টাটা কাটলেই বাঁচি আর কি। আর ওইদিকে সবকিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি জোগাড় করেছি। এখানে দেখো বেলপাতায় ওং লিখে রেখেছি, আর এই যে এগুলো তো আগের থেকে রেডি করা ছিল, ফল টল ধুয়ে রেখেছি, মোমবাতি ফুল টুল সব। আর এখানে দুধটা রেডি করে রেখেছি, এই যে দুটো ঘটিতে, একটা পাশে বাড়ির বোনও পুজো দেবে, ওর কারণে ওর জন্য আর কি ঢেলে রেখেছি এই যে। আর এখানে সব ফল টল আছে, আর বেলপাতার একটা মালা বানিয়েছি শিবের জন্য, এই যে দেখো, এই যে।
তো এখন দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি আমি, মা আর কাকি আর একটা বোন, মানে যে বোনটা ঢালবে আর কি, ও যাচ্ছে আর কি। আমরা চারজনে মিলে একসাথে যাচ্ছি, যেহেতু একা একা যেতে পারবো না, কারণ ওই জায়গাটা খুব অন্ধকার আর কি। ওর কারণে মা আর কাকিকে বললাম চলো, আর আমি আর বোন এখন যাচ্ছি দেখো, মানে পাশের বাড়ির বোন আর কি, আমরা দুজনেই ঢালবো। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফাইনালি দেখো পৌঁছে গিয়ে পা হাত পা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে শিবের মাথায় জলটা প্রথমে শিবকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ভালো করে তিনবার যেহেতু ঢালতে হয়, আমি তিনবার ঢাললাম, এই যে দেখতেই পাচ্ছ। তো ঢালার পরে তারপরে নমস্কার টমস্কার করে এই যে বেলপাতার মালা গেঁথেছিলাম সেটা তো তোমাদের আগেই দেখালাম, সেটা পরিয়ে দিলাম। আর এখন আকন্দ ফুলের মালাটাও পরিয়ে দিলাম আর কি।
তো চলো বেশি বক বক করবো না, তোমরা পুরো আমার পুজো দেওয়ার ভিডিওটা দেখতে থাকো। আমি তো ঠিকভাবে জানি না কীভাবে না কীভাবে দিতে হয় পুজো, কিন্তু আমি যেভাবে পেরেছি সেভাবেই দিয়েছি, আমার মনের থেকে যেভাবে চেয়েছি সেভাবেই পুজোটা দিয়েছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ভোলেনাথকেই বলেছি আর কি, কারণ আমি তো সেভাবে পুজো দিতে জানি না। যদি কোনো ভুল ত্রুটি হয় ভোলেনাথ নিশ্চয়ই ক্ষমা করে দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফুল।
राधामोहन शरणं सत्यं शिवं सुन्दरम्।
তো এখন দেখো মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি। নীল কালারের মোমবাতি নিয়ে এসেছিলো মা দুটো। আর মা না পুজোটা দিতে পারেনি, তার কারণ মার একটু অসুবিধা হয়ে গেছিলো, ওর কারণে মার উপোস ছিল কিন্তু পুজোটা দিতে পারেনি আর কি। খুব খারাপ লাগছিল যে ভেবেছিলাম মা আর আমি একসাথে দেবো, সব কিছু কেনাও হয়ে গেছিলো, সব কিছু জোগাড় করে রেখেছিলাম, কিন্তু মা দিতে পারলো না, খারাপ লাগছিলো প্রচুর, মারও খুব মনটা খারাপ লাগছিলো। তো আর কি করা যাবে, তো মা তো আর দিতে পারলো না, ওর কারণে মারটা আমি দিয়ে দিলাম আর কি। নাহলে তোমরা আবার ভাববে হয়তো আমি কেন দুবার পুজো দিলাম, সব কিছু কেন দুটো দুটো, তার কারণ হচ্ছে মারটাও আমি দিয়ে দিয়েছি মার পুজোটা আর কি। কী আর করবো, মা তো আর দিতে পারলো না। আর এখানে দেখো ঠাকুরের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম। মালা ঠালা তো পরানো হয়ে গেছে, দেখতেই পারলে। এখন পুজোটা দিয়ে নিলাম।
ধূপকাঠিটা সাইডে পুঁতে দিলাম আর কি। আর এখানে একটু প্রণাম করে নিলাম, মনের মানে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও এইসব ঠাকুরকে বললাম মনে মনে। আর মনের ইচ্ছাটাও বললাম, জানি না ভোলেনাথ শুনবে কিনা মনের ইচ্ছাটা, শুন যেন শোনে, আমি এইটুকুই চাই ভোলেনাথের কাছে, যেন আমার মনের ইচ্ছাটা ভোলেনাথ পূরণ করে। তো এটুকুই আশা, আর কিছু নেই ভগবানের কাছে। তো আজকে মানে আজকে এবছরের মতো তো শিবরাত্রি পালন হয়ে গেল আমার, দেখতেই পারলে তোমরা, আমার পুজো সম্পূর্ণ হয়ে গেল করা। আর এই যে যেহেতু বোনটা এসেছিলো, ওই বোনটাও পুজো করছিল, আমি আগে করেছিলাম কারণ ও সেভাবে জানে না কীভাবে না কীভাবে পুজো দিতে হয়। তো ওর জন্য ও বললো তুই আগে দে তারপরে আমি দেবো আর কি, ওর জন্য ও পুজো দিচ্ছিলো দেখো। আর একটু ওই যে দুধের ইয়ে নিতে হয় না, ওর জন্য ঘটিটা ওখানে পেতে দিয়েছিলাম আর কি, নাহলে উপোস তো ভাঙতে হবে দুধটা খেয়ে ওর কারণে। তো এখানে ফল টল সব কিছু দিয়ে দিয়েছিলাম ভোলে বাবার সামনে, মালা টালাও পরানো হয়ে গেছিলো। তো তারপরে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি, প্রায় আটটা দশ কুড়ি হয়ে গেছে। আর এখানে একটু ছাতুর জল করে নিয়েছি, খাবো। আর এখানে ফল টল ছিল সব, ফল খেয়েছি কটা, আপেল আঙ্গুর আর কলা খেয়েছি আর কি। তারপরে এক গ্লাস ছাতুর জল খেয়ে নিয়েছি, কারণ সত্যি শরীরটা প্রচুর খারাপ করছিলো। আর এই যে সাবু, সাবু যেহেতু খাই না ওর কারণে।
তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ শরীরটা প্রচুর খারাপ লাগছিল। এসেই মানে কটা ফল টল খেয়ে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও কালকের ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট কোনো ব্লগে দেখাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।